প্রতিটি সমস্যা হলো একটি ধাঁধা, যা আতঙ্কের জন্য নয়, বরং দৃষ্টিভঙ্গির জন্য অপেক্ষা করে। সমস্যা সমাধানের দক্ষতা কোনো কিছু ঠিকমতো করার চেয়ে অনেক বেশি কিছু। এটা হলো বিশৃঙ্খলার মধ্যে শান্ত থাকা, চাপের মাঝে যুক্তিবোধ দিয়ে চিন্তা করা এবং বাধাকে সুযোগে পরিণত করার দক্ষতা। একটি অনিশ্চয়তার জগতে যারা কেবল প্রতিক্রিয়া দেখায় না, বরং সমস্যার সমাধান করে, তারা আলাদা হয়ে ওঠে। এটা শুধু একটি দক্ষতা নয়, এটা আপনার গোপন অস্ত্র। চলুন দেখি কিভাবে সমস্যা সমাধানের মানসিকতা শানিত করে আপনার প্রকৃত সম্ভাবনা উন্মোচিত হয়। নিয়োগকর্তা এবং নেতৃত্বস্থানীয়রা তাদেরকেই মূল্যায়ন করে যারা যুক্তিবাদী চিন্তা করতে পারে এবং আতঙ্কিত না হয়ে সমাধান খুঁজে পায়। Problem solving, your inner spark that lights the path when days go dark. With calm and courage, you explore where others stop, you seek for more. যদি এই কথাগুলো আপনার অন্তর স্পর্শ করে, তাহলে এই ভিডিওটা আপনাকে খুঁজে পেয়েছে নির্দিষ্ট কারণে। এটি আপনাকে আপনার নিজের সত্যির কথা মনে করিয়ে দিক। স্ক্রল না করে একটু থামুন, সঙ্গে থাকুন। আমরা কথা বলছি সমস্যা সমাধানের দক্ষতা নিয়ে। যে কোনো কর্মক্ষেত্রেই বা জীবনে চ্যালেঞ্জ আসলে আসতেই থাকে। শীর্ষ পর্যায়ের পারফর্মাররা পার্থক্য করে দেন সমস্যা এড়িয়ে নয়, বরং সেগুলোর প্রতি কতটা কার্যকরভাবে তারা প্রতিক্রিয়া দেখায় তা দিয়ে। ব্যবসায়িক নেতারা তাদেরকে খোঁজেন যারা চাপের মাঝে শান্ত থাকতে পারে, পরিস্থিতি বিচক্ষণভাবে মূল্যায়ন করতে পারে এবং বুদ্ধিমত্তা ও ব্যবহারিক উপায়ে সমাধান দিতে পারে। সমস্যার সমাধানকারীরা দলকে এগিয়ে নিয়ে যায়, ছোটখাটো সমস্যা বড় হতে দেয় না এবং বিশৃঙ্খলাপূর্ণ পরিস্থিতিতেও আত্মবিশ্বাসী হয়ে থাকেন। A voice that listens, eyes that see, the strength of calm in utter urgency, to work with care, to rise with grace, to hold your ground, yet give some space. সমস্যার সমাধানের দক্ষতার অংশসমূহ। বিশ্লেষণাত্মক চিন্তাধারা, অ্যানালিটিক্যাল থিঙ্কিং। এটি একটি জটিল সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করার ক্ষমতা, প্রত্যেকটি অংশকে যুক্তিসঙ্গতভাবে পর্যালোচনা করা এবং ধরন বা মূল কারণ শনাক্ত করা। উদাহরণ, একটি প্রকল্পে কোথায় ভুল হচ্ছে খুঁজে বের করা এবং ঠিক কোন ধাপে উন্নতির প্রয়োজন তা নির্ধারণ করা। কৌশলতা, উদ্ভাবনী ক্ষমতা।
রিসোর্সফুলনেস, নিজস্ব টুলগুলো, তথ্য ও সৃজনশীলতা ব্যবহার করে সমাধান খোঁজা, বিশেষ করে যখন সহজ সমাধান কাজ করে না। উদাহরণ, কোনো কঠিন পরিস্থিতিতে সীমিত উপকরণ বা সুযোগ ব্যবহার করে বুদ্ধি, কৌশল ও সৃজনশীলতার মাধ্যমে সমাধান বের করা। চাপের মধ্যে সিদ্ধান্ত নেওয়া, সীমিত সময় বা উচ্চ ঝুঁকির মধ্যে দ্রুত ও আত্মবিশ্বাসীভাবে বিকল্পগুলো মূল্যায়ন করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। উদাহরণ, সংকটের সময় গ্রাহক সেবা কল করা, যা কোম্পানির সুনাম রক্ষা করে। সিএসও।